কেমন আছেন সবাই? আপনাদের প্রত্যেককে স্বাগত কুন্তলস ডায়েরির একটি নতুন এপিসোডে। আর আমি দাঁড়িয়ে আছি ওয়েস্ট বেঙ্গলের one of the most virgin beach, যেটা হচ্ছে lalganj সাদা বালির সি বিচ, লাল কাঁকড়ার সি বিচ। দেখুন প্রথমে আপনারা। বাজে ভোর পাঁচটা, ভোরের আলো মোটামুটি ফুটে গেছে। আর আমি এসে গেছি গড়িয়া স্টেশন, ট্রেন ধরবো namkhana র জন্য। আজকে সানডে, এই মুহূর্তে স্টেশন ফাঁকাই আছে, দেখা যাক। শিয়ালদা থেকে ছেড়ে পাঁচটা চোদ্দো namkhana লোকাল, গড়িয়ায় ওটার টাইম হচ্ছে পাঁচটা আটত্রিশ। সেটা ধরার জন্য আমি গড়িয়া স্টেশনে দাঁড়িয়ে রয়েছি। ট্রেনটি প্রথমে লক্ষ্মীকান্তপুর যাবে, আবার লক্ষ্মীকান্তপুর থেকে আবার ছাড়বে namkhana যাবে। তো আমি এই রুটে আগে একবার ট্রাভেল করেছি, আমি মৌসুনি আইল্যান্ড গেছিলাম যখন তখন, তো আজকে আবার যাচ্ছি। পাঁচটা চল্লিশে আমি গড়িয়া থেকে ট্রেনে উঠেছিলাম, আর এখন বাজে আটটা তিরিশ, মানে দু ঘন্টা পঞ্চাশ মিনিট জার্নি করে পৌঁছে গেলাম অবশেষে Namkhana. But the problem is ওয়েদারটা হঠাৎ করে খুব খারাপ হয়ে গেছে। আমাদের ওদিকে তো একদম রৌদ্রোজ্জ্বল দিন, রোদ উঠেছিল, বাট এখানে একদম মেঘলা আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। বাট চলুন দেখা যাক। দাঁড়িয়ে আছি namkhana স্টেশনের বাইরে। এখানে রয়েছে প্রচুর টোটো, যেই টোটো আপনাকে নিয়ে যেতে পারে হচ্ছে মৌসুনি আইল্যান্ড, বকখালি, এছাড়াও ফ্রেজারগঞ্জ এটসেট্রা জায়গাতে। বাট এখান থেকে এইসব জায়গার আপনি কন্ট্রাক্ট বেসিসে হায়ার করে যেতে পারেন, এছাড়াও শেয়ারেও যেতে পারেন। আমার কিছুদিন আগে আমি এখানে এসেছিলাম, মৌসুনি আইল্যান্ড গেছিলাম, ওই ব্লগটা দেখতে পারেন, ওখানে আমি মৌসুনি আইল্যান্ডের ডিটেলসটা দিয়ে রেখেছি। আর আজকে আমি যাচ্ছি lalganj, তো আমি এখান থেকে টোটো ধরবো না, আমি একটু এগিয়ে যাব। দু মিনিট এগিয়ে গেলে পড়বে হচ্ছে মেন রাস্তা, ওখান থেকে আমি টোটো নেব, টোটো নিয়ে যাব। যদি শেয়ারে পাই তো ঠিক আছে, আদারওয়াইজ দেখি যদি রিজার্ভ করে যেতে হয় তাহলে রিজার্ভ করে যাব, দেখে নিচ্ছি আমি। বৃষ্টি পড়ছে বাট it's okay, খুব প্রবলেম নেই, হালকা বৃষ্টি পড়ছে। দু মিনিট হেঁটে আমি চলে এলাম হচ্ছে মেন রাস্তাতে। মেন রাস্তায় এসে গেছি। আমাকে বা আমার বিচ ক্যাম্প থেকে ফোন করেছিল, তো ওদের কোনো একটা গাড়ি এখানে আছে, তো বলছে সেই গাড়িতে চলে আসতে। তো দেখা যাক, let's see, আমি যদি সেই গাড়িতে যেতে পারি সেটা তো দেখবো, আর নাহলে এখানে প্রচুর গাড়ি আছে, আমি আপনাদের দেখাচ্ছি জাস্ট জায়গাটা।
এটা হলো Namkhana station bus stop. Lalganj যাওয়ার দুটো পথ আছে, হয় টোটো রিজার্ভ করে ডাইরেক্ট যেতে হবে, অথবা বাস বা টোটো বা অটো করে স্টেশন থেকে দশ মাইল আসতে হবে, সেখান থেকে আবার টোটো নিয়ে যেতে হবে lalganj.
ওরা না মানে আমার সাথে যোগাযোগ করেছিল আমার ট্রেনে থাকতে, তো আমাকে বললো যে বৃষ্টি পড়ছে, আপনি যদি মনে করেন তাহলে সেক্ষেত্রে আমাদের একটা গাড়ি ওই namkhana স্টেশনের ওদিকে আছে, আপনি চাইলে ওই গাড়িতে আসতে পারেন। এবারে আপনার ভাড়া ওখান থেকে রিজার্ভ করে আসতে যা পড়বে তার থেকে কমই আপনাকে দিতে হবে। তো আমি বললাম ঠিক আছে, কারণ বৃষ্টি পড়ছিল। তো ওই গাড়িটাতে মানে ওই টোটোটাতেই আমি এখন বসে আছি। আমি পৌঁছে গেলাম জাস্ট দশ মাইলে। lalganj সি বিচের ক্যাম্পগুলো, ওগুলোতে যেতে দশ মাইল থেকে শেয়ারে ভাড়া নেয় পনেরো টাকা করে, আর যদি আপনি রিজার্ভ করে যান তাহলে সেক্ষেত্রে ওরা ভাড়া নেবে পঞ্চাশ টাকা মতো। আমারটা তো এক প্রকার রিজার্ভই, এবার দেখা যাক আমার থেকে কত টাকা ভাড়া নেয়, বাট ঠিক আছে, এই বৃষ্টির মধ্যে আর কি করা যাবে। আজকের ওয়েদারটা একটু প্রবলেমেটিক হয়ে গেছে, তো it's okay, but কারণ উনি আমাকে দেখাতে দেখাতে নিয়ে এলেন, আমার ভালোই লাগছে। তাহলে চলুন যাওয়া যাক। আমার যে ক্যাম্প, সেই ক্যাম্পটা হলো নিউ ভোরের আলো ক্যাম্প, সেখানে আমি যাচ্ছি আজকে। দশ মাইল থেকে পনেরো থেকে কুড়ি মিনিট লাগলো টোটোতে, আমি পৌঁছে গেলাম নিউ ভোরের আলো হোমস্টেতে। তো আমি তো ক্যাম্পটা ঘুরিয়ে আপনাদের দেখাবোই সব জিনিস, তার আগে আমি যে রুমটাতে রয়েছি সেই রুমটার একটা রুম ট্যুর দিয়ে দিই আপনাদের।
এটা হচ্ছে আমার রুম, উপরে থার্টি টু লেখা রয়েছে। এই আমি ঢুকলাম রুমে, এপাশে একটা মিরর আছে, এই হচ্ছে রুম, আলো রয়েছে, এপাশে একটা জানলা, খাট রয়েছে, দুটো বালিশ। আমি তো একাই এসছি, বাট দুজন তিনজন পর্যন্ত আরামে শুয়ে যেতে পারবে। ওপাশে একটা টেবিল আছে, সেন্টার টেবিল, এখানে জামা কাপড় ঝোলানোর জায়গা রয়েছে। আমি জাস্ট এসে একটু জাস্ট ফ্রেশ হলাম। আলো রয়েছে পর্যাপ্ত, ফ্যান রয়েছে উপরে। আর ওয়াশরুমটা একটু দেখিয়ে নিই। ওয়াশরুম রয়েছে, শাওয়ার রয়েছে, আলো, ওয়েস্টার্ন টয়লেট ঠিকই আছে, পরিষ্কার।
আমি আসতে আমাকে welcome drink দিয়ে গেছে। সাধারণত ওনারা ডাব দেন, বাট ডাবের সাবস্টিটিউট হিসেবে কোনো কোনো সময় ড্রিঙ্কসও দেন।
যেমন ধরুন ফ্রুটি বা আমাকে দিয়েছে আজকে মিনিট মেডের এই ড্রিঙ্কটা দিয়েছে। তো এমনি ব্যবহার আমার কিন্তু খুব ভালো লেগেছে ওনাদেরকে, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছিল ওনারা নিজেদের নিজের থেকে আমার সাথে যোগাযোগ করেছিলেন কিভাবে আমি আসবো যাতে আসতে কোনো অসুবিধা না হয়। তো সেগুলো আমার ভালোই লেগেছে। আমার যে ক্যাম্প নিউ ভোরের আলো, তার সামনেটা না কতকটা এইরকম, আমি আপনাদের দেখাই। এই যে পিছনটা আমি দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান। এই হচ্ছে আমার ক্যাম্প, বেদিক লুক। এই হচ্ছে সামনে যে গেট দেখতে পাচ্ছেন। আমি এই মাটির রাস্তা দিয়ে এই ওপরে উঠে আসলাম। আর এই হচ্ছে দেখুন ম্যানগ্রোভ, নদী, ওইদিকে বঙ্গোপসাগর সোজা দেখা যাচ্ছে। দেখুন কি সুন্দর, দারুণ লাগছে, দারুণ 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 লাগছে। দ্বিতীয়ত আমি আরও একটা কথা বলি, আমি আসার পর ওই ক্যাম্পে দাদা বললেন যে বোট রাইড করার জন্য আর কি। বোট রাইডার ব্যাপারটা আমি বলে দিই। বোট রাইড কিন্তু এই আমার যে ক্যাম্প অর্থাৎ নিউ ভোরের আলো, এরা কিন্তু এই বোট রাইডটা এক্সক্লুসিভলি করান এবং এটা কিন্তু এদের প্যাকেজের মধ্যে ইনক্লুডেড। আমি প্যাকেজ ডিটেলসটা তো জানিয়ে দেবো, এটা আমি আলাদা করে মেনশন করে দিলাম because boat ride is one of the best attraction of এই জায়গা বলতে পারেন, আর নিউ ভোরের আলোরও মেন অ্যাট্রাকশন বলতে পারেন। তো বোট রাইডের ব্যাপারটা হচ্ছে, বোট রাইডটা it depends upon the জোয়ার ভাটা or the high tide low tide, because আমাকে তো এই সামনের থেকে তুলবে, এই যে সামনে দেখুন দেখতে পাচ্ছেন, এখানে যদি জল সরে যায় তাহলে কিন্তু ওরা বোট এখান থেকে নিয়ে এখান থেকে বোট নিয়ে বোট যেতে পারবে না। তো সুতরাং it depends upon the tide, অর্থাৎ জোয়ার ভাটার ওপর ডিপেন্ড করে এটা হয়। তো ওরা করিয়ে দেবে, মানে আমি যখন থেকে আসবো সেখান থেকে নেক্সট ডে চেক আউটের আগে যে কোনো একটা টাইমে ওরা এই বোট রাইডটা অ্যাকোমোডেট করে করিয়ে দেবে। তো আমার এখন ডাক এসে গেছে বোট রাইডের, তো আমি যাই করে নিই। একটু ওয়েদারটা খারাপ আছে, but that will be enjoying for me, কোনো অসুবিধা নেই। আমি চললাম বোট রাইডে। রাস্তা, এই রাস্তা দিয়ে যাচ্ছি, এই হচ্ছে নদী বা সমুদ্র, এক্স্যাক্ট এই জায়গাটা কি আমি জেনে নিচ্ছি। আর এই রাস্তা দিয়ে যাচ্ছি বোটিংয়ে। জোয়ারে জল এই একদম সামনে পর্যন্ত এসে গেছে। এসে গেছি একদম বোটিং করতে। আর দেখাই আপনাদের জায়গাটা ঘুরিয়ে একটুখানি। আমার পিছনে কিছুটা দেখতে পাচ্ছেন, আর বাকিটা দেখাই। এই দেখুন, এই হচ্ছে জায়গা, আর এই হচ্ছে বোট।
আমি একটু ট্যুরে যাব।
এইবার যাব, মানে এই খাড়াই দিয়ে আর কি মেন নদী বা সমুদ্র যেটাই বলেন না কেন সেখানে নিয়ে যাবে। আমি বসে গেছি বোটে, বোট সাফারি শুরু হবে এক্ষুনি, দেখতে থাকুন।
বোট রাইড করতে করতে চলে এলাম সাদাবালির সি বিচ বা লাল কাঁকড়ার সি বিচে।
রয়েছে সাদাবালির প্রান্তর, সাদাবালির সি বিচ দেখতে পাচ্ছেন। দারুণ কম্বিনেশন, পেছনে হচ্ছে বঙ্গোপসাগর সমুদ্র, আর এই আমি যদি ঘুরে যাই তাহলে এদিকে ঝাউবন। আমরা এলাম ম্যানগ্রোভ ফরেস্টের থেকে। দারুণ। এখনও এই জায়গাগুলো অনেক ফাঁকা রয়েছে, অত লোকজন আসে না যেটা আমার মনে হয়। And it is truly virgin till now. দেখুন, অ্যাকচুয়ালি আমি যে হোমস্টেতে রয়েছি, নিউ ভোরের আলো হোমস্টে, ওরা কিন্তু এই জিনিসটা করায়, এই যে মানে বোট সাফারি, এবং বোট সাফারি করে আপনাদেরকে ম্যানগ্রোভ ফরেস্টের মধ্যে দিয়ে নিয়ে আসবে। নিয়ে এসে ঠিক এই জায়গাটাতে, which is the north of Lalganj, এখানে আপনাদের কিন্তু বেশ খানিকটা সময় স্পেন্ড করতে দেবে। আর এই জায়গাটা সত্যিই অতুলনীয়, দারুণ লাগছে দেখুন। আর ঠিক সামনে হচ্ছে সমুদ্র, এই দিকে ঘোরালে হচ্ছে বঙ্গোপসাগর, আর আপনাদের যদি আমি এই দিকে ঘোরাই তাহলে দেখুন একদম সামনে থেকে ঝাউবন, আর রয়েছে হোয়াইট স্প্রেড বিচ। ওই যে দূরে যে আইল্যান্ডটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে লথিয়াল আইল্যান্ড, ওটা কিন্তু ওইখান থেকে বলা চলে সুন্দরবন শুরু হলো আর কি। সামনে সুদূর বিস্তৃত বঙ্গোপসাগর। আচ্ছা, আমি কিন্তু চলেছি লাল কাঁকড়ার অভিযানে, এগিয়ে এগিয়ে এগিয়ে। এই সি বিচ প্রায় এইট কিলোমিটার স্ট্রেচ আমাকে বলা হলো। আর দেখুন সাদা বালি, একদম সাদা বালি সি বিচ, এখনো পুরো পুরো ভার্জিন, এখনো লোকজনের অত কোলাহল নেই, লোকজন খুব একটা আসে না বলেই আমার মনে হচ্ছে, যার ফলে এখনো পর্যন্ত সুন্দর আছে।
নেচার যেইটুকু নোংরা করে সেই নোংরাটা রয়েছে, এছাড়া এমনি কিন্তু কোনো নোংরা নেই এই সি বিচে, আমি যেটা দেখতে পাচ্ছি। সি বিচে সেরকম কাঁকড়া দেখতে পাওয়া যাচ্ছে না দেখে আমি জিজ্ঞেস করাতে জানতে পারলাম বৃষ্টি হচ্ছে বলে কাঁকড়া বেরোচ্ছে না। তবে আমি তো দেখবই, তাই দেখুন কি হলো। এসে গেলাম ঝাউবনে। এবার আপনাদের দেখাই আমি ঝাউবন, মানে নেচার কি অপরূপ হতে পারে সেটা এইসব জায়গায় না আসলে না বোঝা যাবে না। আমার পেছনে দেখুন, মানে সিনেমাতে যেরকম দেখি তার থেকেও ভালো ঝাউবন। সি বিচ এক্সপ্লোর করে ফিরে চললাম ক্যাম্পে। আমার কিন্তু এই প্রকৃতির কোলে এসে দারুণ লাগছে। আর আমি মৌসুনিও গেছি, এখানেও এসেছি। The best part is Mousuni আইল্যান্ডে পৌঁছাতে অনেক টাইম লেগে যায়, তার থেকে এখানে আসতে কিন্তু আপনার টাইম অনেক কম লাগবে। আপনারা যদি মনে করেন as an option of Mousuni island, আপনারা কিন্তু এখানে আসতে পারেন। আর the best part is এখানে কিন্তু কোনো নদী পেরোনোর ব্যাপার নেই, তো সুতরাং আপনারা অনেক টাইম সেভ হয়ে যাবে এখানে আসার জন্য। আপনাদের দেখিয়ে দিই, এই যে নিউ ভোরের আলো হোমস্টে, এটার লোকেশনটা কিন্তু খুব ভালো। এই হচ্ছে আমার হোমস্টে, এই মাটির রাস্তা দিয়ে এই ওপরে উঠলাম। আর এই দেখুন সামনে এইটা একটা নদী, এই নদীটা গিয়ে মিশেছে, এই দেখুন সোজা হচ্ছে বঙ্গোপসাগর। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, ঢেউ ভাঙছে দেখুন, এই যে ট্রলার দেখা যাচ্ছে, ওই যে দূরে ঢেউ ভাঙছে, এইটা হচ্ছে বঙ্গোপসাগর। আর এই দিকে এই যে যেইটা দেখতে পাচ্ছেন দূরে একটা আইল্যান্ড টাইপের, এইটা হচ্ছে ফ্রেজারগঞ্জ। আর তার ঠিক ডান দিকের কোণে হচ্ছে এই ঝাউবন, ওই সামনে সি বিচ রয়েছে। এখানেও জল ভাটার সময় আরো জল চলে যায়। আর এই যে সোজাসুজি দূরে যে দেখতে পাচ্ছেন উল্টো দিকে বেশ খানিকটা দূরে আইল্যান্ড, এইটা হচ্ছে বলা যায় সুন্দরবনের শুরু। সুন্দরবন ওই পারটা কিন্তু সুন্দরবন, ওটা ফরেস্ট ডিপার্টমেন্টের আন্ডারে। ওখানের কাছাকাছি যাওয়া যায়, বাট ওখানে কিন্তু নামা যায় না। এটা হচ্ছে ক্যাম্পে ঢোকার এন্ট্রান্স। বাঁদিকে একটা দোকান আছে, দোকানে কিছু জিনিস পাওয়া যায়, আপনারা কিনতে পারেন যদি চান। কারণ এখানে তো আর কোনো দোকান নেই, তো এই দোকানটাকে ইউজ করা যেতে পারে। ওপাশে রিসেপশন রয়েছে ওপাশটাতে। এটা ডাইনিং এরিয়া। আর এদিক দিয়ে পর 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 সব রুমগুলো। প্রথমে এইটা হচ্ছে কিচেন, বাট আফটার that এদিক দিয়ে পর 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 সব রুমগুলো রয়েছে।
সামনে এটা ওপেন এরিয়া, বাঁদিকে তিনটে ওয়াশরুম রয়েছে, ওইদিকে আরও রুম রয়েছে, এপাশেও রুম রয়েছে। যেরকম আমি একটা রুমে রয়েছি এর মধ্যে থার্টি টু নাম্বার রুমটাতে। এই রুমগুলোর সাথে কিন্তু অ্যাটাচড টয়লেট রয়েছে, অ্যাটাচড ওয়াশরুম আপনারা পাবেন এবং একদম নিট অ্যান্ড ক্লিন। ওখানে একটা বেসিন রয়েছে, এখানে দুটো ওয়াশ বেসিন রয়েছে। আর এই হচ্ছে ডাইনিং এরিয়াটা। এবার লাঞ্চটা করে নিই, করে নিয়ে তারপর জানাচ্ছি। লাঞ্চে আছে ভাত, আলু ভাজা, মাছ ভাজা, একটা ভেজ তরকারি, ডাল, ফিশ কারি, চাটনি, পাঁপড় এবং রসগোল্লা।
বাজে দুপুর দুটো, আমি লাঞ্চ করে জাস্ট একটু বাইরে এসে দাঁড়ালাম। এই জায়গাটা এত সুন্দর, বারবার আসতে ইচ্ছে করে অ্যাকচুয়ালি। লাঞ্চের ব্যাপারে এটাই বলার, লাঞ্চটা ভালো ছিল, ঘরোয়া রান্না খুবই ভালো, আমার ভালোই লেগেছে। আর মাছের ব্যাপারটা বলে দিই, আমাকে এক পিস কাতলা মাছ দিয়েছিল, এছাড়া মাছ ভাজা একটা দিয়েছিল। ওরা ইউজুয়ালি আমুদি মাছ ভাজা দেয়, বাট আজকে আমুদি মাছ নেই, তাই জন্য আমাকে রুই মাছ ভাজা দিয়েছিল। এছাড়া ওভারঅল ভালো ছিল সব কিছু। বিকেল হয়ে সন্ধ্যার দিকে এগোচ্ছি, দারুণ ওয়েদার, দারুণ লাগছে, কোয়াইট ইকোনমিক্যাল কিন্তু। ইভেন আমি সকালবেলা একটা কথা বলেছি, কথাটা রিপিট করছি, সেটা হচ্ছে কলকাতা থেকে মৌসুনি যেতে যে টাইম লাগে তার থেকে কম টাইমে কিন্তু আপনারা এখানে চলে আসতে পারবেন। This is the best part, because এখানে আসতে গেলে কিন্তু কোনো নদী পেরোতে হবে না। এনিওয়েজ, দেখতে থাকুন। বলার অপেক্ষা রাখে না, বাট গুড ইভিনিং বলতে হচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যা যেই হয়ে গেছে, সন্ধেবেলার সাথে সাথে দিয়ে গেল স্ন্যাক্স। আজকে সন্ধ্যার স্ন্যাক্স কি দিয়েছে দেখাই আপনাদের। সন্ধেবেলা স্ন্যাক্সে দিয়ে গেছে মুড়ি মাখা, আর সাথে দিয়েছে হচ্ছে ভেজ পকোড়া। তো এই দিয়ে সন্ধেবেলার আহারটা সারবো। আচ্ছা, এর সাথে দিয়ে গেছে চাও, চাও খাচ্ছি। তো এইভাবেই সন্ধেবেলার স্ন্যাক্সটা এনজয় করছি আজকে এখানে। আর তারপর তো ডিনার তো থাকবেই, ডিনারে কি থাকবে সেটা আলাদা করে দেখাবো।
বাজে রাত সাড়ে নটা, তো এসে গেলাম ডিনার টেবিলে আজকে। তো ডিনারে আছে ভাত, আলু ভাজা, আলু পটলের তরকারি, চিকেন, চিকেন আছে চার পিস, এছাড়া রয়েছে চাটনি, পাঁপড়। তো খেয়ে নিই, খেয়ে নিয়ে বলছি কেমন।
ডিনার শেষ। ডিনার ছিল খুব ভালো, রান্নাবান্না খুব ভালো।
তো আমার তো খেয়ে বেশ ভালোই লাগলো, প্রত্যেকটা রান্না ঘরোয়া এবং টেস্টি। আমি জাস্ট আমার হোমস্টের বাইরে জাস্ট দাঁড়িয়ে আছি। রাত হয়ে গেছে, দশটা বাজে, মানে দশটা বেজে গেছে। এবার আজকের জন্য গুড নাইট বলবো, কালকে সকালে দেখা হচ্ছে তাহলে lalganj থেকে।
গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং ফ্রম lalganj. আজকে lalganj এ আমার দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন মানে চলে যাবার দিন আর কি। এখন বাজে ওই পৌনে আটটা মতো বাজে এখন। আজকে রৌদ্রোজ্জ্বল দিন, গতকাল তো বৃষ্টি ছিল। আর চারিপাশটা আমি একবার ঘুরিয়ে দেখাই আপনাদের। অ্যাকচুয়ালি আমাকে namkhana থেকে ট্রেন ধরতে হবে, আর namkhana থেকে শিয়ালদার ট্রেন কিন্তু একটু গ্যাপে গ্যাপে আছে। তো সুতরাং আমি ওই সাড়ে আটটা পৌনে নটার মধ্যে বেরিয়ে যাব। তাহলে সেক্ষেত্রে ট্রেন দশটা কুড়িতে একটা ট্রেন আছে, ওই ট্রেনটা ধরলে আমি মোটামুটি তিন ঘন্টা মানে ওই একটা দেড়টার মধ্যে গড়িয়া পৌঁছে যাব। তো ওই ট্রেনটা ধরতে হলে তাহলে এই একটু পরেই বেরিয়ে যেতে হবে, ওই সাড়ে আটটা পৌনে নটা নাগাদ বেরিয়ে যাব। আচ্ছা, আপনাদের এখানে রুমের ভাড়া কত করে আছে? মানে পুরো প্যাক, পুরো পুরো প্যাকেজ নিয়ে বলবেন।
প্রথমে সবাইকে নমস্কার জানাই। হ্যাঁ, প্যাকেজ নিয়ে বলছি। আমাদের এখন জেনারেল একটা প্যাকেজ রয়েছে, সেটা এগারোশো পঞ্চাশ টাকা per head per day, fooding lodging boating নিয়ে এগারোশো পঞ্চাশ টাকা পার হেড পার ডে, একটা জেনারেল প্যাকেজ। কিন্তু এই মাসের শেষে অর্থাৎ সাতের শেষে কিন্তু আমাদের নতুন প্যাকেজ চালু হচ্ছে, সেটা হচ্ছে যে ইলিশ উৎসব চালু হবে, যেটা চারটে আইটেম থাকবে ইলিশ উৎসব। সেটা রেঞ্জটা প্রায় সাড়ে বারোশো তেরোশো টাকার মধ্যে হবে। আপনারা কন্ট্যাক্ট রাখবেন, কন্ট্যাক্ট রাখলে পরে আমি আপনাদেরকে বলে দিতে পারবো কত টাকা রেঞ্জ আসছে। সেটাও কিন্তু ফুটিং লজিং বোটিং নিয়ে।
আপনাদের এখানে রুম বা কতজনের অ্যাকোমোডেশন আছে টোটাল?
এখানে অ্যাকোমোডেশান রয়েছে টোটাল চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জনের আপাতত। আমাদের দুটো হোমস্টে, দুটো হোমস্টে প্রায় সত্তর থেকে আশি মতো অ্যাকোমোডেশান রয়েছে। কিন্তু এখানে রুম সংখ্যা রয়েছে সাতটা, হলে কী হবে, কিন্তু অ্যাকোমোডেশান প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
সাইট সিইংয়ের সম্বন্ধে কিছু বলুন।
আমাদের এখানে আসতে হলে অ্যাকচুয়াল আমাদের যেটা বোটিং রয়েছে প্যাকেজের মধ্যে সেটা তো পাবেন, তার সঙ্গে সঙ্গে আপনি পাবেন বাই রুটে সাইট সিন রয়েছে, যেমন Kalisthan, Henry, Bakkhali, Kargil sea beach, Benefice, এরকম পাঁচটা সাইট সিন রয়েছে বাই রুটে। এবং বাই বোটিং, যেটা যে আমাদের জলপথে বোটিংয়ের মাধ্যমে, যেটা আমাদের একটা দেখতে পাচ্ছেন আমাদের প্যাকেজের মধ্যে রয়েছে। এছাড়াও দুটো সাইট সিন রয়েছে, একটা সিক্রেট সি বিচ রয়েছে এবং ভাগবতপুর কুমির প্রকল্প রয়েছে। এগুলো আপনাদেরকে এক্সট্রা হয় পে করে করতে হবে, কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে একটা বোটিং রয়েছে, সেটা ফ্রি অফ কস্ট।
আচ্ছা, এখানে আসার জন্য যদি কেউ namkhana থেকে ডাইরেক্ট আসতে চায় আপনাদের সাথে যোগাযোগ করে, তাহলে আপনারা কি কোনো গাড়ির ব্যবস্থা করেন?
হ্যাঁ, যদি যোগাযোগ করলে আমরা এখান থেকে গাড়ির ব্যবস্থা করে দেবো, না হলেও আপনি কিন্তু স্টেশন থেকে বা স্টেশন থেকে বাইরে দু মিনিট মেন রোড থেকে অটোমেটিক সবসময়ের জন্য টোটো অ্যারেঞ্জ করতে পারবেন। টোটো, প্রাইভেট কার, অটো, সমস্ত কিছু অ্যারেঞ্জ করতে পারবেন, অসুবিধা নেই।
তাহলে আপনাদের ইলিশ উৎসবটা কবে শুরু হচ্ছে? মোটামুটি একটা
ইলিশ উৎসবটা শুরু হবে সাতের শেষে, মানে যে ছয় চলছে, সরি ছয় চলছে, সাতে শুরু, সাতে প্রথম থেকেই শুরু হবে।
মানে জুলাইয়ে শুরু হবে আর কি।
হ্যাঁ, জুন জুলাই থেকে শুরু হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বাকি এখানের এমনি কিছু যদি আর স্পেশাল কিছু বলতে চান?
এখানে মানুষ আসবে কেন? তো অফবিট একটা জায়গা। মানুষ এখানে আসার একটাই কারণ হচ্ছে এখানে নিরিবিলি জায়গা, একটা অফবিট জায়গা। যে একদিনের জন্য দুদিনের জন্য যদি কেউ রিল্যাক্সেশন করতে চান বা যদি কেউ মেমোরি মুক্ত অক্সিজেন পেতে চান, তার জন্য আমি মনে করি এই জায়গাটা একটু বেটার। সেই কারণে আপনাদেরকে আসার আমন্ত্রণ।
অনেক ধন্যবাদ দাদা, নমস্কার।
নমস্কার, নমস্কার।
ব্রেকফাস্টে আছে লুচি, তরকারি, ডিম সেদ্ধ আর মিষ্টি। ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম, বাজে সাড়ে আটটা, আর যাব হচ্ছে namkhana station.
বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, একই পথে যেভাবে এসেছিলাম। আর এভাবেই শেষ হলো আমার একদিনের lalganj ট্রিপ। আশা করি আপনাদের ভালোই লেগেছে দেখে, যতটা আমার ভালো লেগেছে এই ভিডিওটা আপনাদের সামনে পরিবেশন করতে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, ভিডিওটা সবাইকে শেয়ার করবেন, আর আমার ভিডিওতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে ভুলবেন না যেন। তাহলে আজ আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।